তা গোশালা থেকে যে 40 টাকা গ্লাস দইটা নিলাম, সেই দইটা আমি এখন টেস্ট করে দেখব কেমন লাগে। চলো তাহলে দেখি দইটা কেমন লাগছে খেতে।
মায়াপুর গোশালার মিষ্টি দই এক অন্য লেভেলের টেস্ট। এই গরমে যারা মায়াপুর গোশালায় আসছেন তারা এখানকার মিষ্টি ঠান্ডা দই খেলে শরীরটা যেন একটু তৃপ্তি পেয়ে যাবে।
দেখো গোমাতাদের কাছ থেকে আমি চলে এলাম, আর এবার দেখাবো তোমাদেরকে যে এখানকার স্টলগুলোতে অনেক কিছু জিনিসই পাওয়া যায়, সেগুলো কি কি পাওয়া যায় তা একটু দেখাচ্ছি। এইসব খাওয়ার আইটেম কিন্তু এখানে পাওয়া যাচ্ছে। আর এখানে কিন্তু দই ঘোল সবই পাওয়া যাচ্ছে। এখানে দই ঘোল দেখো, মাটির ভাঁড়ে টক দই এক গ্লাস 40, মিষ্টি দই এক গ্লাস 40, লস্যি, ক্ষীর। তো এখান থেকে দই নেওয়ার জন্য তোমাদেরকে যেতে হবে, এখান থেকে কুপন নিতে হবে। কুপন ছাড়া কিন্তু ইয়ে হয় না। দেখি কুপন কোথায় পাওয়া যাচ্ছে।
মায়াপুর গোশালায় কিন্তু দই, ক্ষীর, ঘি এইসব তো আছেই, এছাড়াও কিন্তু তোমরা যদি মনে করো এখানে ঘুঁটে, গোবর, গোচনা সবই কিন্তু পেয়ে যাবে এই একই ছাদের তলায়। আর এই স্টলগুলি কিন্তু গোশালায় ঢুকতেই তোমরা পাবে ডান হাতে কিংবা বাঁ হাতে। এখানকার খাওয়ার কোয়ালিটি, যা যে জিনিসগুলো রয়েছে তার কোয়ালিটি কিন্তু অসাধারণ, তাই তোমরা ট্রাই করে দেখতেই পারো। মায়াপুর গোশালার বা মায়াপুরের একটি বিশেষত হলো এখানে যে জিনিসগুলো পাবে তোমরা সবই কিন্তু এখানকার নিজস্ব প্রোডাক্ট। যেমন মনে করো মায়াপুর মন্দিরে যে প্রসাদগুলো বিতরণ করা হয় তাও কিন্তু নিজেদের জমিতেই ওগুলো চাষাবাদ করা হয়। তেমনি এই গোশালায় যে সকল খাবারগুলো পাবে, দুগ্ধজাত সামগ্রীগুলো পাবে বা গোজাত সামগ্রীগুলো পাবে, সবই কিন্তু এখানকার নিজস্ব প্রোডাক্ট, তাই এর মান এত উন্নত।
বলো দইটা খেয়ে তোমার কেমন লাগছে?
খুবই সুন্দর, অসাধারণ দই করেছে, কিন্তু 40 টাকা গ্লাস, কিন্তু 40 টাকার মতনই দিয়েছে আমার বলে মনে হয় এটা।
40 টাকা দামটা একটু বেশি হয়ে যাচ্ছে না?
না, আমার স্বাদের তুলনায় কিন্তু আমার ঠিকই লাগলো।
দইটা দেখাও একটু কেমন।
এই যে দই,
দইটা তো দেখে ভালোই মনে হচ্ছে, দেখো খেয়ে কেমন লাগে। দেখো প্রচুর গোমাতা কিন্তু এখানে আছে। প্রচুর গোমাতা কিন্তু এই গোশালায় রয়েছে, যে কারণেই এই জায়গায় এত ভিড়। এই গোশালা দর্শনের জন্য কিন্তু যারা মায়াপুর দর্শন আসেন প্রত্যেকেই কিন্তু এই গোশালা দর্শন না করে কেউ যান না।
গোমাতা দর্শনের মাধ্যমে আজকের ভিডিও এখানে শেষ করব। মায়াপুর সম্বন্ধে যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি অবশ্যই আপনাদের প্রশ্নের উত্তর দেব। তাহলে আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। ভিডিওগুলি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, আর এই ধরনের ভিডিও যদি দেখতে চান অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার।